আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের গণনার ফর্ম মানে enumeration ফর্মটি ফিলাপ করবেন SIR এর জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে অনেক কিছু ডিটেলস দেওয়া আছে এবং তার মধ্যে কীভাবে আপনারা ভালো করে ফর্মটি ফিল আপ করবেন যাতে আপনাদের ফর্মে কোনো ভুল না হয় এবং আপনাদের যাতে ফর্মটি রিজেক্ট না হয়, তো সেটি আমি আপনাদের দেখাবো। এখন প্রথমে বা সাইডে এখানে আপনাদের নির্বাচকের নাম মানে আপনার নাম থাকবে এখানটায়, মানে যাকে এই ফর্মটি দিয়েছে ওনার নাম থাকবে, ইপিক নম্বর থাকবে, বর্তমানে যে ইপিক নম্বরটি আছে আর সেই নম্বরটি থাকবে, ঠিকানা এখানে আপনার ঠিকানাটি থাকবে এবং পাশে দেখুন লেখা আছে ক্রমিক সংখ্যা, মানে আপনার ক্রমিক সংখ্যা কত, অংশ নং ও নাম কি আছে সেটি শো করবে, আর বিধানসভা ও লোকসভার নাম কি আছে সেটি শো করবে এবং আপনার রাজ্যের নাম কি আছে, আমাদের রাজ্য যেহেতু পশ্চিমবঙ্গ তো রাজ্যের নাম শো করবে, ঠিক আছে। এবং এখানে একটি কিউআর কোড থাকবে এবং পাশে আপনার হচ্ছে ফটো থাকবে, আর রিসেন্ট যে ফটোটি ভোটার কার্ডে আছে সেই ফটোটি এখানটা প্রিন্টে চলে আসবে। এবং পাশে এখানটা কি লেখা আছে দেখুন, সাম্প্রতিক ফটো সাটুন, মানে এখানে আপনার রিসেন্ট এক কপি কালার ফটো এখানে আপনাদের এখানে লাগিয়ে দিতে হবে এ পাশে ঘরে, ঠিক আছে। এরপরে দেখুন লেখা আছে জন্ম তারিখ, তারিখ মাস বছর। তো এখানে আপনাদের জন্ম তারিখটি যেটি আছে সেটি লিখবেন বাংলাতে, আপনারা ইংলিশে চাইলে লিখতে পারেন, যেহেতু বাংলায় ফর্মটি দেওয়া আছে চেষ্টা করে বাংলাতে লেখার। তো আপনার যেটি জন্ম তারিখ আছে, যদি ভোটার কার্ডে কোনো জন্ম তারিখ না থাকে তা আপনার আধার কার্ডে যদি জন্ম তারিখ থাকে অথবা প্যান কার্ডে যে জন্ম তারিখ আছে বা পাসপোর্টে যে জন্ম তারিখটি আছে বা বার্থ সার্টিফিকেটে যে জন্ম তারিখটি আছে আর সেই জন্ম তারিখটি আপনাদের এখান থেকে লিখে দিতে হবে বাংলায়। এরপর দেখুন লেখা আছে আধার নম্বর ঐচ্ছিক। তো যদি আপনার আধার কার্ড নম্বর থাকে তবে আপনাদের আধার কার্ড নম্বরটি এখানে লিখে দিবেন এখানটায়। এরপর হচ্ছে মোবাইল নম্বর, তো একটি অবশ্যই একটি আপনাদের যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটা অবশ্যই এখানে মোবাইল নম্বরটি দিয়ে নেবেন। এরপর দেখুন লেখা আছে পিতা অথবা অভিভাবকের নাম। তো চেষ্টা করবেন এখানে আপনার বাবার নাম কি আছে বাবার নামটি লিখবেন, অথবা আপনার যদি অভিভাবক থাকে ওনার নাম লিখবেন। তো বাবার নামটি কোনটি লিখবেন, যেটি আপনার ডকুমেন্টে আছে না ভোটার কার্ডে আছে, তো আপনার বাবার নামটি সেটি লিখবেন। বর্তমান ভোটার কার্ডে আর যে নামটি আছে সেই নামটি আপনাদের এখানে লিখতে হবে বাবার। এরপর হচ্ছে পিতা অথবা অভিভাবকের ইপিক নম্বর, তো যার নাম আপনি দিয়েছেন, যদি পিতার নাম দিয়ে থাকেন তো পিতা যদি ইপিক নম্বর থাকে দুই হাজার পঁচিশ সালে অনুযায়ী যে ভোটার কার্ডে যে ইপিক নম্বরটি আছে আর সেই ইপিক নম্বরটি আপনাদের এখানে লিখে দিতে হবে। এরপর দেখুন লেখা আছে মায়ের নাম, তো আপনার মায়ের নাম কি আছে সেটি লিখতে হবে এখানটায়। এরপর দেখুন লেখা আছে মায়ের ইপিক নম্বর, যদি আপনার মায়ের ইপিক নম্বর থাকে তো আপনাদের লিখে দিতে হবে। তো এখানে বলে রাখি, এখানে যে ডিটেলসগুলি ফিল আপ করবেন এখানে আপনার দুই হাজার পঁচিশ অনুযায়ী, এখানে পঁচিশ অনুযায়ী আপনাদের আর ডিটেলসগুলি দিতে হবে, ভোটার লিস্টে যে নামগুলি আছে এবং যে ইপিক নম্বরটি আছে আর সেটি দিবেন। এরপর দেখুন লেখা আছে স্বামী অথবা স্ত্রীর নাম যদি থাকে, তো আপনি যদি একজন ম্যারিড হয়ে থাকেন আর বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে আর সেক্ষেত্রে আপনার স্ত্রীর নাম লিখবেন এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্বামীর নাম লিখবেন এবং স্বামী অথবা স্ত্রীর ইপিক নম্বর। আর যদি আপনার আপনার ওয়াইফের নাম দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর যে ওনার ইপিক নম্বরটি লিখতে হবে। তবে এই ইপিক নম্বরটি হবে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যে ইপিক নম্বরটি আছে সেটি লিখবেন। এরপরে নিচের দিকে একটু আসুন, এই দেখুন যে জায়গাটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তো এখানে দেখুন কি বলেছে, বলেছে সর্বশেষ SIR এ নির্বাচক তালিকায় থাকা আর নির্বাচকের বিবরণ, ঠিক আছে। তো এখানে আপনার লাস্ট SIR মানে আমাদের পশ্চিমবঙ্গের লাস্ট SIR হয়েছিল আর দুই হাজার দুইয়ে, আর সেই লাস্ট এসআইআরে যদি আপনার নাম থাকে তবে এই ঘরটি আপনাদের ফিল আপ করতে হবে। এবং দু হাজার লিস্টে যদি নাম, যে নামটি আছে আপনার যদি ভুলও থাকে বা ইপিক নম্বর যেটি আছে সেটি আপনার ফিল আপ করবেন, ঠিক আছে। যদি নাম থাকে সেক্ষেত্রে আপনার নির্বাচকের নাম মানে আপনার নামটি কী ছিল দুই হাজার লিস্টে সেটি লিখতে হবে। এবার আপনার ইপিক নম্বর যদি থাকে ওই টাইমে সেটি লিখবেন। এবার আত্মীয়র নাম ওই টাইমে আপনার আত্মীয়র নাম যেটি আছে দু হাজার লিস্ট অনুযায়ী আর সেটি লিখতে হবে। এবং সম্পর্ক কী দেওয়া ছিল, যদি পিতা থাকে পিতা দিবেন, মাতা থাকলে মাতা দিবেন, মানে যেটি যদি ভুলও থাকে সেটি দিয়ে নেবেন। এবার জেলা কী ছিল লাস্ট SIR আপনার সেটি দিবেন, আপনার রাজ্যের নাম কী ছিল সেটি দিতে হবে, আর বিধানসভা কেন্দ্রের নাম কী ছিল আর সেটি দিতে হবে, আর বিধানসভা কেন্দ্রের নম্বর কত ছিল সেটি দিতে হবে, অংশ নম্বর কত ছিল সেটি দিতে হবে, আর ক্রমিক সংখ্যা কত ছিল সেটি দিতে হবে। তো এই ডিটেলসগুলি পাবেন আপনাদের লাস্ট SIR যদি আপনার নাম থাকে তবে এই ঘরটি আপনাদের ফিল আপ করবেন এবং সেখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। এবং সেখানে যেই যেই ডিটেলসগুলি দেওয়া আছে, যে তথ্যগুলি দেওয়া আছে সেই তথ্যগুলি আপনাদের এই ঘরটিতে ফিল আপ করতে হবে। এবং এই পাশের ঘরটি কাদের জন্য? পাশের ঘরটি যদি আপনার আত্মীয়র বিবরণ মানে যার নাম পূর্ববর্তী কলমে বা সর্বশেষ SIR দেওয়া আছে, যদি last SIR আপনার নাম না থাকে এবং আপনার রিলেটিভ যিনি আছেন সেটি আপনার বাবা হইতে পারে, মা হইতে পারে, দাদু, দিদা, যিনি রিলেটিভ আছে ওনার নাম যদি লাস্ট এসআইআরে যদি আপনার লাস্ট এসে আপনার রিলেটিভের কারোর নাম থাকে আর সেক্ষেত্রে এই ঘরটি আপনাদের ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে কী আছে, আপনার রিলেটিভ যিনি আছেন ওনার লাস্ট এসআইআরে যদি নাম থাকে, আপনার নাম নেই কিন্তু ওনার নাম আছে, তাহলে আপনারা এই পাশে এই ঘরটি ফিল আপ করবেন। সেক্ষেত্রে ওনার নাম কী ছিল নামটি লিখতে হবে, ইপিক নম্বর কী ছিল সেটি লিখতে হবে, কী আছে, আত্মীয়র নাম কী ছিল সেটি লিখতে হবে, মানে দুই হাজার দুই সালে লিস্টে যেই ডিটেলসগুলো আছে সেটি দেখে দেখে লিখবেন। সম্পর্ক কী ছিল ওনার আত্মীয়র সাথে সম্পর্ক কী ছিল সেটি লিখবেন, আর জেলা কী ছিল সেটি লিখবেন, রাজ্যের নাম কী ছিল সেটি লিখতে হবে, আর বিধানসভা কেন্দ্রের নাম কী ছিল সেটি লিখবেন, আর বিধানসভা কেন্দ্রের নম্বর কত ছিল সেটি লিখতে হবে, অংশ নম্বর কত ছিল সেটি লিখতে হবে, আর ক্রমিক সংখ্যা কত ছিল সেটি লিখতে হবে। তো এই টেবিলটি হচ্ছে বা এই ঘরটি হচ্ছে তাদের জন্য যাদের দুই হাজার দুই লিস্টে নিজের নাম থাকবে তারাই দিবেন। আর যদি দুই হাজার দুই লিস্টে নাম না থাকে, আপনাদের যদি রিলেটিভে কারো নাম থাকে তাহলে আপনাদের এই ঘরটি ফিল আপ করতে হবে। আর এরপরে আপনাদের এখানে কী করতে হবে, স্বাক্ষর করতে হবে। তো এখানে আপনাদের সই করে দিতে হবে অথবা আপনাদের বাঁ হাতের বুড়ো আঙুলের যে থাপ্পা এখানে দিয়ে দিতে হবে এখানটায়। আর যদি কোনো যে ফর্মটি ফিল আপ করতেছেন অথবা যার ফর্মটি ফিল আপ হচ্ছে সে যদি বাড়ি থেকে না থাকে, আর সেক্ষেত্রে ওনার যে রিলেটিভ আছে আর ওনার রিলেটিভের বাবা মা যিনি আছেন বাড়িতে, ওনারা এই ফর্মটি সই করে এবং রিলেশনশিপ মানে আত্মীয়তা সম্পর্ক উল্লেখ করে তারিখ সহ বিএলও যে আছে ওনার কাছে আপনারা ফর্মটি জমা দিয়ে দেবেন। তো এইভাবে আপনাদের এই এনুমেরেশন যে গণনা ফর্মটি এসআইআরে, এই ফর্মটি আপনারা ফিল আপ করবেন।
ফিল আপ করার পর আপনাদের বিএলওর কাছে আপনার জমা দিবেন। আর যদি লাস্ট এসআইআরে যদি আপনাদের যদি নাম না থাকে, ধরুন আপনার নামও নেই এবং এবং আপনার রিলেটিভ যিনি আছে ওনারও নাম নেই, সেক্ষেত্রে কী করবেন? সেক্ষেত্রে আপনার যে ফটোটি আছে সেটি ফটোটি লাগিয়ে দিবেন এবং এই ডিটেলসগুলি দু হাজার পঁচিশ সালের ডিটেলস যেগুলো আছে আর সেগুলি ফিল আপ করবেন। আর ফিল আপ করার পর এই ঘর দুটি আপনারা ছেড়ে দেবেন যদি আপনাদের নাম না থাকে এবং আপনার রিলেটিভও যদি নাম না থাকে, তো আপনারা এই ঘর দুটি ফিল আপ করবেন না, ঠিক আছে। এরপর জাস্ট সই করে আপনার বিএলওর কাছে জমা দিয়ে দেবেন। তারপর বিএলওরা ফর্মটি নিয়ে জমা দিয়ে দিবে। এরপর আপনাদের যদি কোনো রকম ভেরিফিকেশন দরকার পড়ে বা নোটিশের দরকার পড়ে, আপনার নোটিশ আসবে আর ভেরিফিকেশন হবে। আপনাদের সাপোর্টিং ডকুমেন্ট যেগুলি দেওয়ার কথা বলেছে আর জন্মসাল অনুযায়ী সেটি আপনাদের।